কিছুক্ষণ আগে হচ্ছে আমি আমার পার্লারে, তখন দেখতেছি হঠাৎ করে নড়তেছি। আমার মনে হইল যে আমি মনে হয় অসুস্থ অনুভব করতেছি। বাইরের দিকে একটু হাইটা আসার পরে জিজ্ঞাসা করলাম, দেখতেছি সবাই ছোটাছুটি করতেছে। পরে বিষয়টা জানতে পারলাম যে আসলে ভূমিকম্প হচ্ছে। আমার জীবনে প্রথম এরকম একটা অনুভূতি যে এত বেশি সময় নেওয়া ভূমিকম্প হচ্ছে, যা প্রথমে মনে হলো যে বাংলাদেশে প্রথমবার। আমি কখনো এটা ফিল করিনি। এই প্রথমবার মানে এতটা ফিল করলাম যে মানে খুবই ঝাঁকুনিটা প্রচন্ড, মানে একটা পর্যায়ে মানে আমিই বুঝতে পারিনি যে আমি কি অসুস্থ হয়ে গেছি নাকি বের হয়ে দেখতেছি সমানে কাঁপতেছি। তারপরে দেখলাম যে আরো আরো মানুষ বের হচ্ছে, দৌড়াচ্ছে। হ্যাঁ, আমরা অবশ্য দাঁড়িয়ে ছিলাম। কি করব? বের হওয়াটা ঠিক হবে না দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে বুঝতে পারিনি।
আমি আমার জীবনে এরকম ভূমিকম্প দেখি নাই। আমার এত বছর বয়সে এত অনুভব, এটা যা ভাষা বলার মতো না। আমি অনেক ভয় পাইছি। আসলে আমি বাসায় ছিলাম, বাসার থেকে গোসল গোসল করে বেরোইবার লাগছি, ওই সময় দেখি প্রচন্ড কাঁপুনি, যা আমার মনে হয় ৮ দশমিকের কাছাকাছি হবে, যা তাপমাত্রা মানে ভূমিকম্পর।
ভূমিকম্প তো অনেক জোরে হয়েছে, মানে বিল্ডিং গুলো নাড়াচাড়া একটু নড়ছে বেশি, আর মানুষ আতঙ্ক হয়েছে বেশি, কেউ বিল্ডিং এর ভেতরের থেকে বাইরে চলে আসছে। মানে ভূমিকম্পটা মানে বেশি হয়েছে আর কি। পাঁচ এরকম অনুভব কখনো হয় নাই, আতঙ্ক ঢুকছে মানুষের ভেতরে এইটুকু।
ভূমিকম্পের অবস্থা, বাড়িঘর কাঁপলো, হেললো হেললো দুললো, মোটামুটি কয়েক সেকেন্ডের বিষয় তো অতটা ক্যাচ করতে পারি নাই, 5 সেকেন্ড বা 3 সেকেন্ড এরকম সময়। তবে মানুষ সব ভয় পাইছে। আমি বাইরে বাইরে দেখি যে বাসার মানুষ, ভাড়াটিয়া যারা আছে সবাই বাইরে। এরকম অভিজ্ঞতা আমাদের আগে কোনো সময় হয়নি।